আজকের ভিডিওতে থাকছে বান্ধবী আমাকে কেন ফুল দিল না, হাতেম আলী কলেজের ওরিয়েন্টেশন ক্লাস, 30 গোড়ানে আমার ডিজিটাল গরিব বন্ধু এবং আমরা পালসার বাইকে চারজন কি করে উঠলাম। আরও থাকছে আমাদের অনেক অনেক বন্ধুদের সাথে করা অস্থির সব দুষ্টু মিষ্টি বিনোদন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো প্রথমেই আমি আমার বানিকে নিয়ে বেরিয়ে পড়লাম আমার এক বন্ধুকে পিক করার জন্য। তো ব্রিজের উপরে দাঁড়াতে বলেছিলাম বন্ধুকে, আমি যেতে না যেতেই বন্ধু চলে আসলো। তারপরে বন্ধুকে নিয়ে চলে গেলাম একটু নতুল্লাবাদ বাজারের দিকে। বাসা থেকে বের হওয়ার সময় আম্মু বলেছিল একটু সবজি কিনে দিয়ে যেতে। তো বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে, বন্ধু, করল্লা খাবি? বন্ধু বললো, না রে ভাই না, এমনি গার্লফ্রেন্ড পাই না, করল্লা খেলে তাও পাবো না। তারপরে সবজি বাসায় রেখে বন্ধু আর আমি রকেটের গতিতে যাচ্ছিলাম হাতেম আলী কলেজের দিকে সুন্দরী আপুদের নাচ দেখার জন্য। বন্ধুকে জিজ্ঞাসা করছিলাম, বন্ধু, আজকে কি সুন্দরী আপুদের নাচ হবে?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
তারপরে আমি নায়কের মতো একটু ভাবসাব নিয়ে ঢুকছিলাম হাতেম আলী কলেজের মধ্যে, যদি দু একটা মেয়ে একটু ক্রাশ টেরাশ খেয়ে যায়। তারপরে বাইকটা পার্কিংয়ে রাখতে গিয়ে দেখি আমার এক ছোটবেলার বন্ধু হাতেম আলী কলেজের মধ্যে। তো বন্ধুকে জিজ্ঞেস করলাম, তুই এখানে কি করছিস এতদিন পরে এখানে তুই হঠাৎ? বন্ধু বললো, আরে ভাই, আমি তো এখানেই পড়ি।
ওকে।
পরে বন্ধুকে বিদায় দিয়ে বাইকটা পার্কিংয়ে রেখে আমি আর আমার বন্ধু আহনাফ যাচ্ছিলাম হাতেম আলী কলেজের কলা ভবনের দিকে। তো ওরিয়েন্টেশন ক্লাসটা ওখানেই হচ্ছিল। তো কলা ভবনের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখলাম যে আমার এক বান্ধবী পিছনে বসে আছে। তো বান্ধবীকে বললাম, আরে তুমি এখানে? বান্ধবী বললো যে, আরে আগে বসো, তারপরে কথাবার্তা হচ্ছে। তো বসেই আমরা শুরু করলাম যত ধরনের দুষ্টুমি আছে তা। তারপরে আমাদের এক স্যার কিছু বিশেষ বক্তব্য দিচ্ছিল আমাদের জন্য।
Indicates the total audience of the auditorium will ensure the pin drop silence.
পরে আমরা বসে দুষ্টুমি করছিলাম, দেখলাম যে এক ভাই ফুল নিয়ে এসে আমাদেরকে দিল। তো ফুল পেয়ে তো আমরা সেই খুশি, জীবনে কোনো মেয়ের কাছ থেকে ফুল পাইনি, তাও ভাইয়ের কাছ থেকে একটা ফুল পেলাম। তো ফুলের সাথে কয়েকটা ছবি তুলতে না তুলতেই, ও বাবা, দেখলাম যে ভাই আবার ফুলগুলো নিতে শুরু করলো। তো বললাম যে, ভাই, ফুল কেন নিচ্ছেন? তো ভাই বললো যে, ফুল শর্ট পেরেছে, আপনাদেরকে দেওয়া যাবে না, মেয়েদেরকে দিতে হবে।
चीटिंग करता है तू।
তারপরে ফুল নিয়ে যাওয়ার পরে বন্ধু তো আমার রেগে মেগে ফায়ার। বন্ধু বললো, থাকবোই না আমি ওরিয়েন্টেশন ক্লাসে, ফুল দিয়ে আবার নিয়ে যাচ্ছে, তোরাই থাক, ওরা ওদের মেয়ে নিয়ে থাক, আমি থাকবো। তারপরে বান্ধবীকে বললাম যে আমরাও বেরিয়ে যাই। তো বেরিয়ে আমরা সবাই মিলে কলেজের ক্যাম্পাসে ঘুরতে ফিরতে শুরু করলাম। ও বাবা, ওইদিকে বন্ধু আনাবের হাতে দেখলাম যে একটা ফুল। তো বন্ধুকে বললাম, ফুল কই পেলে তুমি? তো বন্ধু বললো যে একটা মেয়ের কাছ থেকে নিয়ে দৌড় দিয়েছি। তারপরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর শুনলাম যে হঠাৎ করে আমার বন্ধু খুব ভালো খেলোয়াড়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে অনেক ভালো ক্রিকেট খেলোয়াড়। তারপরে বান্ধবীকে বললাম যে তোমার ফুলটা আমাকে দাও, ফুল তো তোমাদেরকে দিল, আমাদেরকে দিল না। তো বান্ধবী বললো, ফুল শুধু মেয়েদের, তোমাদের না।
তো যাই হোক, ফুল পাই বা না পাই প্রচণ্ড গরম লাগছিল। তো আমরা চলে গেলাম মিস্টার ট্রিটে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো কোল্ড ড্রিঙ্কস খেতে গিয়ে দেখি যে মিস্টার ট্রিটে কোনো কোল্ড ড্রিঙ্কস ছিল না। পরে পাশের দোকান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস আর কেক টেক খেয়ে নিলাম। পরে বান্ধবীরা চলে গেল, তো ওদেরকে বিদায় দিয়ে আমরা আবার চলে গেলাম কলেজের মধ্যে। তারপরে কলেজের মধ্যে ঢুকতে না ঢুকতেই দেখলাম যে আমার বন্ধু হাসিব। তো বন্ধুকে বললাম, বন্ধু চেহারায় তো বিয়ের ছাপ পড়ে গিয়েছে, বিয়ে কেন করছো না? তো বন্ধু বললো, গার্লফ্রেন্ডই পাই না, আবার বিয়ে। ওইদিকে দেখলাম যে আমার বন্ধু রেজাউল, তো বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা, তো বন্ধুকে জড়িয়ে ধরে মেয়েদের মতো গোল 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 ঘুরাতে শুরু করে দিলাম। তো বন্ধু বললো, ছাড় রে ভাই ছাড়, আর পারছি না। ওইদিকে দেখলাম যে আমার আর এক বন্ধু লজ্জাবতী লতা, তো তার সামনে ক্যামেরাটা আনতেই সে মুখটা ঢাকতে শুরু করে দিল। ওইদিকে দেখলাম যে আমার বন্ধু অপু, তো অপুকে বললাম যে আরে অপু ভাই, টিকটক ভিডিও কেমন চলছে? আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, বরিশাল শহরের থেকেও বড় ফ্যান। তো বন্ধু বললো, আমি টিকটক মিকটক করি না ভাই, ছাড় আমাকে। তারপরে আমরা কলেজের সামনে বেরোতে না বেরোতেই দেখলাম যে আমার আর এক কলেজ বন্ধু সুজয় অটোর মধ্যে বসে আড্ডা দিচ্ছে। তো বন্ধুকে বললাম যে বন্ধু তোমার বাইকের চাবিটা একটু দাও, একটু রাইড টাইট করি। তো বন্ধুর বাইকটা নিয়ে একটু রাইড টাইট করে কয়েকটা ফটোশ্যুট করতে শুরু করে দিলাম। তারপরে দেখলাম যে আমার বাইক নিয়ে এক বন্ধু চলে গিয়েছে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে, তো ওর বাইকটা আবার রেখে গিয়েছে। তো আমরা চারজন ছিলাম, আমরাও চারজন ওদের পিছে পিছনে যেতে শুরু করলাম। তো আমাদের কাছে বাইক ছিল একটা, আমার বসতে হয়েছিল ট্যাঙ্কির উপর।
ভাই, আমি ট্যাঙ্কিতে ভাই, ট্যাঙ্কি আর আবার।
তো কি আর করার ভাই, আমি তো ট্যাঙ্কিতে করেই যাচ্ছিলাম। তো বন্ধুকে বললাম যে বন্ধু একটা গান ধরো দেখ, তাও একটু গান শুনতে শুনতে যাই, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধু আর আমি শুরু করলাম গান।
বোঝে না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, তুমি ক্ষমা করে দিও সবাই, তুমি ক্ষমা করে দিও।
যাই হোক, আমরা চলে আসলাম গোডাউনে। গোডাউনে এসে বন্ধুকে জিজ্ঞেস করলাম গরমে অনুভূতি কি? তো বন্ধু বললো, আর অনুভূতি, প্রচণ্ড গরম ভাই, শুকিয়ে যাচ্ছি।
ওকে।
তারপরে ওইদিকে দেখলাম যে আমার আর এক বন্ধু রিয়াদ, তো রিয়াদের সাথে কতক্ষণ দুষ্টামি টুষ্টামি করে একটু আহনাফকে বললাম যে বন্ধু আমাকে একটু ধরো, সাঁতার তো কাটতে পারি না, বাট একটু নদীর পানিতে মুখটা ধুতে হবে। তো আমার সেই ভয় লাগছিল। বন্ধু বললো যে তুই পড়বি না ভাই, তোর পড়লে আমি তো আছি।
ওকে।
এদিকে আবার আমার লাজুক বন্ধু আমাদেরকে বাইক স্ট্যান্ড করে দেখাচ্ছিল। তো এইদিকে আমার রেজাউল বন্ধু বললো যে ভাই আমি অনেক দিন ধরে কিছু খাই না, গরিব মানুষ, আমাকে কয়টা টাকা পয়সা দিন, কিছু খাবো। তো বন্ধু আমার কাছে 5 টাকা চাচ্ছিল। তো বন্ধুকে বললাম তুই 5 টাকা নিয়ে কি করবি ভাই, 5 টাকা কেউ নেয়? ও বললো যে ভাই আমি তো ডিজিটাল খয়রাতি, আমার 5 টাকার বেশি লাগবে না। তো আমি তারপরে আমার বন্ধুকে 5 টাকা দিয়ে মানবতার ফেরিওয়ালা হয়ে গেলাম। তো বন্ধু আমাকে বললো এদিকে আসো বাবা, তোমাকে একটু দোয়া করে দেই, একটু ফুটু দিয়ে দেই, তুমি অনেক বড় হও বাবা। তো বন্ধু আবার আমাকে দোয়া টোয়া করে দিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো ওইদিকে দেখি যে আমার বন্ধু জিসান দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। তো বন্ধুকে বললাম বন্ধু দৌড়াচ্ছ কেন? বন্ধু বললো যে ভাই মেয়েদের লনানি খেয়েছি, যাই রে ভাই যাই।
তো আজকের আমার ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।